এই যে আমার বউ বেরিয়ে পড়েছে। কোথায় যাবা?
অঞ্জলি দিতে যাচ্ছি গাইস,
কোথায় যাবা? হলো।
হোলং বাজার যাচ্ছি।
ও, দেখতে থাকো।
আমাদের প্রথম পুজো।
ও, প্রথম দুর্গাপূজা নাকি একসাথে?
হ্যাঁ গাইজ, আমি ভিডিও করতে লাগা দিছি, ভিডিওই করে নাই ভোলাকাটটা।
এখন আমরা ঠাকুরের ওখানে যাচ্ছি, যা কিছু ফলমূল নিয়ে এসেছি সেই সব দিতে যাচ্ছি। এটা হচ্ছে আমার একটা ননদ, আর এটা হচ্ছে আমার হাজব্যান্ড, আর এটা হচ্ছে আর একটা ননদ। তো সবাই মিলে এখানে বসে মায়ের পুজো দেখতেছি।
ये पति पत्नी बहुत खड़ूस है यार, बहुत। इन लोगों चेयर पे बैठ गए, हमको यहाँ पर बैठाया आया। ये कैसा है? और इसको देखो।
আর এখন আমরা সবাই এখানে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য বসে পড়লাম। সো আমরা পুষ্পাঞ্জলি দিয়ে বাড়ি গিয়েছিলাম, বাড়ি গিয়ে একটু রেস্ট করে তারপরে রেডি ফেডি হয়ে চলে আসলাম এখন ঘুরতে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
আসো বাহিরে।
উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব তোমার আমার।
এত হাঁটার পরে ফাইনালি টোটো পাইলাম আমরা দুইজনে। আর আমাদের অবস্থা দেখবা, দাঁড়াও দেখাচ্ছি। এই যে দেখো আমার পায়ে কি অবস্থা, পায়ের ব্যথা।
তো ওখানে দেওয়া যাচ্ছে না।
এই যে, আর এদিকে আমাদের পা দেখো, আরো নাগাল বাসি না, আরো নাগাল বাসি। এলা ইমে বাড়ি যাবে, আমার বাড়ি চলে যাবো, হ্যাঁ না? হ্যাঁ।
এটা হচ্ছে রাস্তায় আমাদের বাড়ির সামনের মণ্ডপ। এই যে দেখো কৃষ্ণারা ওইখানে আছে, আর আমরা ভেতরে যাচ্ছি, কারণ ওরা দেখে এসেছে, এই জন্য আমরা এখন দেখতে যাচ্ছি।
পাঠাও। গাইস দেখো এদিকে কুলারের হাওয়া খাচ্ছে,
কলা গাছ কলা রে আছে।
এই যে কলার গাছ,
চেংড়ি টেংরি কলা
কি হাওয়া কুলারের।
হ্যাঁ।
এদিকে এসো, কি হাওয়া কুলারের। ফাইনালি হাওয়া খাওয়াচ্ছে এত ক্লান্ত।
মায়ের আশীর্বাদ নিয়ে ভিডিওটা শেষ করলাম। Tata, bye bye guys.